হ্যাঁ বলেছে মায়া, বলেছে। আর কি ভালো ছেলে তোমার, তোমার ছেলে এত বড় হয়ে গেছে আগে বলনি মায়া। এই কি নাম তোমার? অরণ্য। অরণ্য, এরপর তুমি সকাল বিকেল সন্ধে রাত, না রাত্রে না, সকাল বিকেল সন্ধে যখন ইচ্ছে এখানে আসতে পারো, কোনো অসুবিধা নেই। আর মা, তুই একে এখনো দাঁত রেখেছিস? সেটা কলেজ থেকে এসেছিস তো মুখ শুকিয়ে গেছে, যা ভেতরে নিয়ে যা, জল মিষ্টি খাওয়া।
ও ভুলে গেছিলাম দাদি।
হ্যাঁ ভুলে গেছি,
অরণ্য শোনো, জল মিষ্টি নয়, তুমি একদম রাতে খাবার খেয়ে যাবে।
দেখলে কাকুলিটা পুরো পাগলি আছে, আমাকে না খাইয়ে একদম ছাড়বে না। তুমি আজকে খাওয়া দাওয়া সেরে নিও, আমি কিন্তু কাকুলির সাথে খাওয়া দাওয়া সারবো। আসি মা। মেসোমশাই আসি।
সাবধানে। কি ব্যাপার মায়া, তুমি কি 20 বছর আগের ঘটনার বদলা নিতে চাইছো?
20 বছর আগের ঘটনা।
মনে পড়ছে না? না মনে পড়ছে না? আজ থেকে 20 বছর আগে নিতাই নস্কর তোমাকে শিয়ালদহ স্টেশন থেকে তুলে নিয়ে এসে আর তোমার রূপ যৌবনটা আমার কাছে বিক্রি করে গেছিল। তুমি সেদিন এই জায়গায় দাঁড়িয়ে ভগবানের কাছে চোখের জলে ফরিয়াদ জানিয়ে শুরু করেছিলে মা বিক্রির মামলা। এই, তুমি কি সেই মামলার বদলা নিতে চাইছো?
সেদিনের কথা ভুলে যান গুপ্ত মশাই, সেদিনের কথা ভুলে যান। সেদিনকার মায়া ছিল একজন সত্যিকারের মা, আর আজ সে কৃতদাসী।
তবুও তো বিষ ঢালতে ভুল হয় না মায়া। আজ থেকে 20 বছর আগে অরণ্যকে আমি অনাথ আশ্রমে পাঠিয়ে দিয়ে এসেছিলাম। বলো তাকে কে ফেরত নিয়ে এসেছে?
আমি নিয়ে এসেছি।
কেন নিয়ে এসেছো?
কোনো মা কি পারে তার সন্তানকে পরিচয়হীন অবস্থায় দূরে সরিয়ে রাখতে?
না, কোনো মা পারে না তার সন্তানকে পরিচয়হীন অবস্থায় দূরে সরিয়ে রাখতে। কিন্তু এই গণেশ গুপ্ত তোমার সন্তানকে তোমার থেকে অনেক দূরে সরিয়ে নিয়ে যেতে পারে। হ্যাঁ, ধরো তোমার ওই অরণ্যের কাছে যদি প্রকাশ করে দিই যে তুমি আমার কিংবা ধরো ওই তলোয়ারকারের মতো তোমার অরণ্যকে আমি রাধা গোবিন্দের ভোগে পাঠিয়ে দিই। কেঁদো না মায়া, কেঁদো না, কেঁদো না, তোমার চোখের জল আমি একদম সহ্য করতে পারি না মায়া। উপায় আছে, উপায় আছে। আজ থেকে তোমাকে আমি যেভাবে চলতে বলবো তুমি ঠিক সেইভাবে চলবে, আর অরণ্যকেও ঠিক সেইভাবে চালাবে। বলো তুমি পারবে?
আমি পারবো, আমি পারবো।
হ্যাঁ, হুম
আপনি অরণ্যকে যেভাবে চলতে বলবেন ও সেভাবেই চলবে। আপনি যা বলবেন ও তা করবে।
হুম
শুধু শুধু দেখবেন ওর প্রাণটা যেন থাকে, ওর প্রাণটা যেন থাকে, ওর প্রাণটা যেন থাকে।
হুম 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 হুম। ও মায়া, অরণ্যের প্রাণ তো আমি রাখবই, কারণ অরণ্য মরে গেলে তুমি খুব কাঁদবে, আর তোমার চোখের জল না আমি একদম সহ্য করতে পারি না মায়া। মাননীয় দর্শক মন্ডলী, আজ থেকে 20 বছর আগে, আজ থেকে 20 বছর আগে এই মায়া সান্যাল ঠিক এই জায়গায় দাঁড়িয়ে ভগবানের কাছে চোখের জলে ফরিয়াদ জানিয়ে শুরু করেছিল মা বিক্রির মামলা। সেই মায়া দেবী সেই 20 বছর ধরে কেঁদেই চলেছেন, কেঁদেই চলেছেন। আজ থেকে গণেশ গুপ্ত কিসের হাসি? জয়ের, জয়ের হাসি।
পিটার, পিটার, যা বাবা, একবার কাকলি মা ভেতরে আছে, ডেকে নিয়ে আয় তো বাবা।
হ্যাঁ স্যার, কিন্তু তার আগে আপনার সাথে কিছু কথা ছিল স্যার।
কি কথা বাবা?
আমি আপনার এখানে কাজ করতে পারবো না।
কেন, কি হয়েছে?
আপনার এখানে কাজ করলে সমাজ আমি মুখ দেখাতে পারছি না। সবাই আমাকে খারাপ বলছে, খারাপ নজরে দেখছে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই আমাকে নিন্দা করছে।
আচ্ছা, নিন্দা? আর নাহি ডরি, নিন্দারে করিব ধ্বংস, কণ্ঠ নিস্তব্ধ করিয়া দিব মুখর নগরী। মর্দিত রসরতর দৃঢ় বলে চাপি মোর পাদ তলে। গণেশ গুপ্ত পাপী, গণেশ গুপ্ত কুরমনা, গণেশ গুপ্ত হীন, নিরুত্তরে শুনে এনেছি যতদিন রাজদণ্ড স্পর্শ করে কহিব রাজ, আপামর জনতার আমি কহাইব আজ গণেশ গুপ্ত রাজা। গণেশ গুপ্ত নাহি সহে রাজ নিন্দা আলোচনা। গণেশ গুপ্ত বহে নিজ হস্তে নিজ নাম গণেশ গুপ্ত, আগা গোড়া পুরোটাই শালা।
বিষাক্ত।